কোন মানুষটা তোমার জন্য সঠিক এটা বোঝার জন্য অভিজ্ঞতা দরকার, আর সেই অভিজ্ঞতার জন্য জীবনে ভুল মানুষ আসাটা ভীষণ দরকার। আসলে জীবনে ভুল মানুষ না আসলে সঠিক মানুষকে চেনা যায় না, অভিজ্ঞতাও হয় না। Hello everyone, welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আমি সাথী, আমি ঢাকাতে থাকি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি ওয়াচ করেছো, I hope সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আশা করছি সবাই একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সকালের সব বাসি কাজবাজ সেরে সকালের নাস্তা নিয়ে বসে পড়েছি। আজকে সকালের নাস্তায় নিয়েছি একটা ডিম পোস্ট আর শসা, আমড়া আর হচ্ছে লাউ ভাজি আর হচ্ছে পটল ভাজি। তো এগুলো দিয়েই আমি আজকে সকালের নাস্তা করে নিব। তো সকালের নাস্তা শেষে আমি রান্নাঘরে চলে গেলাম রান্না করার জন্য, কিন্তু রান্নাঘরে একদমই গ্যাস নেই। মানে কিছুদিন ধরে গ্যাসের এত সমস্যা, গ্যাসই থাকে না। সকালের দিকে একটু গ্যাস থাকে, মানে তারপর একদম গ্যাস বন্ধ হয়ে যায়, চুলাই বন্ধ হয়ে যায়, চুলাই ধরে না। একেবারে রাত 12টার পরে 1টা 2টার দিকে গ্যাস আসে। মানে রান্না বান্নায় খুবই প্রবলেম হচ্ছে কিছুদিন ধরে। ভোরবেলা যখন উঠি 6টার দিকে, তখনও দেখি অল্প একটু গ্যাস আছে, টুকটাক অল্প কিছু রান্না করা যায়, আর তেমন কিছুই রান্না করা যায় না। কী যে একটা প্রবলেমের মধ্যে আছি আর কী যে একটা বাজে পরিস্থিতি। গ্যাস না থাকলে কেমন লাগে বলো তো? রান্না বান্না করতে এতটা কষ্ট হয়, গ্যাস না থাকলে খুবই সমস্যায় পড়তে হয়। তাই কি আর করব, আমার একটা ইলেকট্রিক চুলা রয়েছে, তো ওই ইলেকট্রিক চুলায় আমি রান্না বসিয়ে দিলাম। আর এদিকে দেখো প্যান্টের কাপড় কেটে রেখেছি, অনেক দিন ধরেই বানাবো বানাবো, কিন্তু এত ব্যস্ত থাকি, দুইটা ক্লাস করে এসে বাসার কাজ, বাজার, রান্না বান্না, ঘর গুছানো, এত কিছু করতে করতে আমি আর সময় পাচ্ছি না। আমার এই প্যান্টগুলো বানানো খুবই দরকার, আরও কয়েকটা কেটে রেখেছি, তো এটা মেশিনের উপর রেখেছিলাম, এজন্য আসলে দেখিয়ে দিলাম। তো অনেক দিন ধরেই আমার মেশিনের অনেক কাজ করা দরকার, কিন্তু ব্যস্ততার কারণে মেশিনে বসার সময় হচ্ছে না, কিছু করতেই পারছি না। রান্না বান্না করছি, এক চুলায় রান্না করছি, কি করব, যেহেতু ভাবলাম বসে বসে রান্না করছি, একটু আপেল খেয়ে নেই। তারপরে দেখো একটা আপেল খেয়ে নিলাম। তারপরে দেখো এই যে আমার বর আমার জন্য কলা রেখে গেছে, সাগর কলা এনে। যেহেতু আমি সাগর কলা খেতে পছন্দ করি, এজন্য সে সাগর কলা আমার জন্য প্রায় দিনই নিয়ে আসে। বলল যে এগুলো আজকে খেয়ে শেষ করবা, কিন্তু এতগুলো তো আমার পক্ষে আর খাওয়া সম্ভব না। তারপরে দেখো আমি কিন্তু এই যে রান্নাবান্না শেষ করে নিয়েছি।
ইলেকট্রিক চুলায়, মানে ইলেকট্রিক চুলায় অনেক সময় লাগে রান্না করতে, যেহেতু এক চুলায় এক চুলায় করে রান্না করি, তাই বেশি কিছু রান্নাও করিনি। মাছ ভাজি করেছি আর এই যে গাটি কচু রান্না করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, আর হচ্ছে করেছি এই যে কাঁচকলা ভর্তা। তো আজকে এগুলোই রান্নাবান্না করলাম। তো এগুলো রান্না করতে আমার অনেকটা সময় লেগেছে, যেহেতু এক চুলায় অল্প অল্প করে আস্তে আস্তে করে রান্না করেছি, তারপরে আবার ভাত রান্না করেছি, মানে এই আইটেমগুলো রান্না করতে আমার অনেকটা সময় লেগে গিয়েছে। কি আর করা, যেহেতু গ্যাস থাকে না, এখন এভাবেই চলতে হবে, কিছু করার নেই আর। খুবই বাজে অবস্থা, খুব কষ্ট করে রান্নাবান্না করতে হয়, খুবই সমস্যা হয় আর কি, কিছু করার নেই, এভাবেই চলছে দিন। তারপর দেখো রাতের বেলা আমার বর চলে আসলো বাসায়, আর অনেক কিছু নিয়ে এসেছে, অনেক ফল নিয়ে এসেছে। তো এগুলো আমি এখন গুছিয়ে নিব। তো সে মাঝে মাঝে মানে প্রায় সময় ফল কিনে নিয়ে আসে, আমার তেমন একটা ফল কেনা হয় না, সেই বেশিরভাগ ফল কেনে। আমি এমনিতে ঘরের বাজার টুকটাক যেগুলো লাগে সেই বাজারগুলোই করি, যেমন সবজি, তারপরে মশলা, ভীম, তারপরে হুইলের গুঁড়া, সাবান, মানে এই সব বাজারেই করি। তো ফল, তারপরে মাছ, মুরগি এগুলো আমি খুব একটা বেশি কিনি না, খুব কমই কেনা হয়, তেমন একটা কিনিই না। ফল কিনি মাঝে মধ্যে কিন্তু কম, কিন্তু সেই আর কি এগুলো সব কিনে আনে। তো এই ফলগুলো কিনে আনলো, তো আমি এগুলো সুন্দর করে ঝুড়িতে করে সাজিয়ে নিচ্ছি। আর দেখো এই আঙুরগুলো নিয়ে এসেছে, লম্বা লম্বা আঙ্গুর, এগুলো নাকি পাহাড়ি নাকি বিদেশি, দোকানদার তো বললো নাকি পাহাড়ি আঙুর, কিন্তু আঙুরগুলো আগে কখনো খাইনি আমরা। তো সে দেখে নিয়ে এসেছে, নতুন কিছু বের হলে এই সে আনার চেষ্টা করে। তো এই ফলগুলো নতুন দেখেছে সে, আঙুর, কিন্তু খেতে কিন্তু অনেক মজা, আমার কাছে ভালো লেগেছে, আমাদের দুজনের কাছেই বেশ ভালো লেগেছে। আমি খেলাম, খাওয়ার পরে দেখলাম আসলে অনেক ভালো ফলটা খেতে, তো দেখতেও সুন্দর, খেতেও ভালো। তো এভাবে আস্তে আস্তে কিন্তু ফলগুলো সব গুছিয়ে নিলাম। তো কি করব, আস্তে আস্তে করে ফল গুছিয়ে নিলাম, রান্না বান্না করলাম এতক্ষণে, মানে রান্না বান্না করতে করতেই হাঁপিয়ে গিয়েছি, আর ভালো লাগছে না এভাবে রান্না বান্না করতে, খুবই বাজে পরিস্থিতি। তারপরে দেখো ফলগুলো কিন্তু গুছিয়ে নিলাম। তো আমার জন্য এনেছে সাগরকলা আর তার জন্য এনেছে সবরি কলা। যেহেতু আমি সাগরকলা খেতে একটু পছন্দ করি বেশি, আর সে সাগরকলা একটু কমই খায়, সে সবরি কলা বেশি খায়, এজন্য তার জন্য সে সবরি কলা নিয়ে আসে, আর আমার জন্য সবসময় সাগরকলা নিয়ে আসে। তো এগুলোই খাওয়া দাওয়া হয় আমাদের ঘরে, প্রায় সময় কলা থাকে। তারপর ভাবলাম যে একটু চিকেন ফ্রাই বানাই, কেমন জানি মনটা চিকেন ফ্রাই চিকেন ফ্রাই করছিল। তারপরে অল্প কিছু চিকেন আমি নিয়ে নিয়েছি চিকেন ফ্রাই তৈরি করার জন্য, যেহেতু রাতের বেলা একটু পরেই তো ভাত খাওয়া হবে, এজন্য আমি কিন্তু অল্প করেই চিকেন ফ্রাই তৈরি করে নিচ্ছি। এটুকু পরিমাণেই চিকেন ফ্রাই তৈরি করছি, যেহেতু গ্যাস থাকে না, চাইলেই কিন্তু সব কিছু আমি তৈরি করতে পারি না। তাই ভাবলাম যেহেতু ইলেকট্রিক চুলায় আজকে রান্না করলাম সারাদিন বসে, তো একটু চিকেন ফ্রাই করে নিই, কত সময় আর লাগবে, অল্প সময়ের মধ্যে একটু চিকেন ফ্রাই করে তারপরে দুজনে মিলে মজা করে খাবো। তো এভাবে আমি চিকেন ফ্রাইটা ভেজে নিচ্ছি। দেখো, এভাবে ঘরে বানানো চিকেন ফ্রাই খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি যেভাবে চিকেন ফ্রাইটা বানাই, এই চিকেন ফ্রাইটা খেতে কিন্তু খুব মজা হয়। আমি সবসময় এভাবে করেই চিকেন ফ্রাই বানাই। একদিন তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি কিভাবে চিকেন ফ্রাই বানাই। তো চিকেন ফ্রাই আমার বানানো হয়ে গিয়েছে। দেখো, চিকেন ফ্রাই কিন্তু একদম রেডি। আর এই যে বাটিতে নিয়ে নিয়েছি আমি টমেটোর সস। গরম গরম চিকেন ফ্রাই এখন খাবো। রুমে চলে এসেছি টিভির সামনে, যে একটু টিভি দেখব আর চিকেন ফ্রাই খাবো। দেখো টিভি দেখছি কি কার্টুন, মানে কার্টুন দেখতে আমার কাছে বেশ ভালো লাগে। বাচ্চারা কার্টুন দেখতে পছন্দ করে, কিন্তু বড়রাও কিন্তু অনেকে পছন্দ করে। এমনি সিরিয়ালের থেকে কার্টুন দেখতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, তাই ভাবলাম কার্টুনেই দেখি। তাই কার্টুন দেখছি আর দেখো চিকেন ফ্রাই খাচ্ছি, খুব মজা হচ্ছিল। আর চিকেন ফ্রাইটা খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও চিকেন ফ্রাইয়ের, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তোমাদের সাথে একদিন এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটি অবশ্যই শেয়ার করব। তোমরা যদি একবার বানিয়ে খাও তাহলে তোমাদের কাছে আশা করছি বেশ ভালোই লাগবে। একদম খুবই সাধারণ, খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি এই চিকেন ফ্রাইটা তৈরি করি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।